আবার চলে এসেছি সোনালী কালেকশনের তরফ থেকে আমার কিছু পুজো কালেকশন নিয়ে। আজকে আমি বেশি কিছু বলবো না, আমি প্রথমেই একেবারেই আমি কালেকশনগুলো দেখানোর জন্যে আমি সবাইকে বলবো একটুখানি মন দিয়ে দেখবে, একটু ধৈর্য ধরে দেখবে প্লিজ, একটু স্কিপ করবে না ভিডিওটা, একটুখানি মন দিয়ে একটুখানি দেখো। এটা যাচ্ছে একটা, এটা সেমি পিওর সিল্ক বলবো না, দেখতে পুরো পুরো একদম সেম পিওর সিল্কের মধ্যে, আর কোয়ালিটিটা দেখো একদমই অন্যরকম। আর এইটা যাচ্ছে একটা জাস্ট হচ্ছে ডুয়াল টোন আছে এটার মধ্যে, গোল্ডেন আর পিচ পিঙ্কের মধ্যে ডুয়াল টোন। শাড়িটা মানে জাস্ট হাতে পেলে মানে বুঝতে পারবে পুরো একদম মাখন, একদম শাড়িটা একদম বাটারি শাড়িটা, ওয়াও একদম দেখতেই পাচ্ছ শাড়িটা। আর এইটা যাচ্ছে ব্লাউজ পিস, এইটা যাচ্ছে ব্লাউজ পিস, একদম নরম, একদম তুলতুলে, একদম সুন্দর একদম শাড়িটা। এইটা যাচ্ছে আঁচলটা যাচ্ছে এইটা, পুরো শাড়িটা ফুল বডিতে এই যে এই ফ্লাওয়ার মোটিফটা আছে, আর নিচের দিকে যাচ্ছে এই যে কলকার যে কাজটা পুরো শাড়িটায় যাচ্ছে। আর এইটা যাচ্ছে আঁচলটা। ব্লাউজ পিসটা দেখো অসম্ভব অসম্ভব সুন্দর একদম। ব্লাউজ পিসটা মানে বানিয়ে শাড়িটার সঙ্গে পরলে এত সুন্দর লাগবে। এটা ব্লাউজ পিস, চিন্তা করতে পারছো এত ভালো প্রিন্টেড একটা ব্লাউজ পিস এইটা।
যথেষ্ট বড়। বডিটা একবার দেখো ঘুরিয়ে।
এইটা যাচ্ছে বডিটা, ফুল বডিতে এই মানে কলকার এই মোটিফটা, এটা ফুল বডিতে আছে একদম।
স্মার্ট লুক। ওপর কুঞ্চির ওপরের দিকটা গোল গোল এরকম প্রিন্ট আছে, ফুল ফুল, আর নিচটা এরকম কলকা বড় বড়।
আর এই যে এটা যাচ্ছে নিচে এই কলকাটা, আর ফুল বডিতে হ্যাঁ ডুয়েল টোনটা বোঝা যাচ্ছে।
ডুয়েল টোনটা পুরো বোঝা যাচ্ছে ভিডিওতে, ভালো করে দেখো। দামটা বলো।
এটা যাচ্ছে 750-তে যাচ্ছে। এই অসম্ভব সুন্দর এই শাড়িটা, একদম কম দাম, একদম দেখো ন্যায্য দাম। এটা যাচ্ছে 750-তে যাচ্ছে। ব্লাউজ পিসটাও দেখছো, শাড়িটা একদম অন্য, একদমই অন্যরকম শাড়িটা, বিষ্ণুপুরি সিল্ক টাইপের এইটা শাড়িটা লাগছে। এইটা যাচ্ছে 750-তে, পিচ পিঙ্ক কালারের ফুল বডিতে।
এগুলো কিন্তু সেমিতে আছে। হ্যাঁ,
হ্যাঁ একদম সুন্দর, কেউ পরলে কেউ মানে জিনিসটা ধরতেও পারবে না।
যে সেমি।
এখন সেমিতে এত সুন্দর জিনিস বেরিয়েছে একদম। এটা যাচ্ছে 750-তে। এটা সরালাম। এটা যাচ্ছে একটা চান্দেরির মধ্যে যাচ্ছে, এটাও একটা পিঙ্ক, এটা রানী কালার যেটা বলছে, এটা রানীর মধ্যে যাচ্ছে। এইটারও ফুল বডিতে যাচ্ছে এই কাজটা, আর ফুল পাটটা যাচ্ছে, গোটা পাটটা যাচ্ছে এরকম। অতি অবশ্যই এইগুলোর ব্লাউজ পিস আছে, আগেরটাও ব্লাউজ পিস ছিল। এই দেখো ফুল বডিতে যাচ্ছে এইটা। এইটা যাচ্ছে 1150-তে যাচ্ছে। দুদিকে হচ্ছে জরির পাড় আছে, দেখতেই পাচ্ছ।
ওপর আর নিচে এই যে জরির পাড় আছে, আর দুদিকের পাড়টা দেখতে পাচ্ছ, এই যে এইটারও ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস আছে।
আর এই যে পাড়টা একদম তুলোর মতন, একদম নরম কাপড়গুলো। এটা চান্দেরির মধ্যে যাচ্ছে। আঁচলটা যাচ্ছে এইরকম, দেখিয়ে দিলাম আঁচলটা, এই যে এরকম আঁচলটা যাচ্ছে। আর ব্লাউজ পিসটা যাচ্ছে এক কালারের মধ্যে যাচ্ছে, এই ব্লাউজ পিসটা যাচ্ছে এইটা। এইটার দাম যাচ্ছে 1150-তে। কাউকে গিফট করো, নিজেরা পরো। সরালাম, এইটা যাচ্ছে 1150-তে। দেখতেই পাচ্ছ এত সুন্দর শাড়িটা। এটা যাচ্ছে রানীর মধ্যে যাচ্ছে। এটা একটা সেমি অর্গানজা মসলিনের মধ্যে, এইটাও যাচ্ছে রানী কালারের মধ্যেই যাচ্ছে। ফুল বডিতে এই মাধবীলতা ডিজাইনটা যাচ্ছে। পাটটা দেখো একদম হালকা শাড়িগুলো, কিন্তু যারা মানে এই ট্রান্সপারেন্সিটা দেখে নাও, এটা একদমই
ট্রান্সপারেন্ট, যারা ট্রান্সপারেন্ট পড়তে চাও তারাই নেবে, একদম ট্রান্সপারেন্ট।
হ্যাঁ হ্যাঁ এটা যাচ্ছে এটা। আর এই যে এইগুলো হচ্ছে মিনা করার মধ্যেই আছে, দেখতেই পাচ্ছ বুটিগুলো।
এর কি ব্লাউজ পিস আছে?
হ্যাঁ, এটা ব্লাউজ পিস আছে। সব শাড়িগুলো অতি অবশ্যই এখন শাড়ির ব্লাউজ পিস দিয়ে হয়।
দামটা বলে দাও।
এইটা হচ্ছে 1350-তে যাচ্ছে। হ্যাঁ, এই ব্লাউজ পিসটা হচ্ছে এই যে ব্রোকেটের ব্লাউজ পিস। এই ব্লাউজটা বানিয়ে শুধু যে এই শাড়িটার সঙ্গেই তোমরা ক্যারি করতে পারবে তা নয়, অন্য শাড়ির সঙ্গে করতে পারবে। এটা যাচ্ছে 1350 না 14
1450 ছিল, 1350 বলে দিয়েছো। যাই হোক, যে নেবে তারই লাভ। দাম 1350 রাখছি।
শাড়িগুলো হচ্ছে, এইটা হচ্ছে মিনার মধ্যে যাচ্ছে। এইটাও দেখো অসম্ভব সুন্দর শাড়িটা, এটা দেখতে দেখো, এটা
জাস্ট ওয়াও, টিস্যুর মধ্যে যাচ্ছে এটা,
যত খুলবো তত শাড়িটা সুন্দর যাচ্ছে।
তাই আর খুলো না,
আর খুলছি না শাড়িটা। ফুল বডিতে এইরকমই কাজ আছে, তাও একটুখানি আমি দেখিয়ে দিলাম। এই দেখো ফুল বডিতে হচ্ছে এটা যাচ্ছে কাজটা।
সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি কাজটা।
যে কোনো বয়সে যে কোনো মানুষ এইটা ক্যারি করতে পারবে। আর অসম্ভব সুন্দর, এটা না খুললে একদম ভীষণ সফটের মধ্যে যাচ্ছে শাড়িটা, দেখো
ভীষণ সফট, এটা তো সেমি টিস্যু। হ্যাঁ, এগুলো কিন্তু সবই সেমিতে, কারণ যা দাম বুঝতেই পারছো অরিজিনালের কত দাম হয়।
দেখতেই পাচ্ছ।
এটার দাম বলো।
এটা হচ্ছে 1200, 1200-তে যাচ্ছে, 1200-তে যাচ্ছে শাড়িটা।
1200। অল ওভার ইন্ডিয়া কিন্তু ডেলিভারি হয়।
অতি অবশ্যই, হ্যাঁ, আর অতি অবশ্যই ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা যাচ্ছে এই রকম, এইটা হাতায় পড়বে।
ভীষণ সুন্দর।
দেখতেই পাচ্ছ, আঁচলটাও দেখিয়ে দিচ্ছি, কাজটা দেখো। এটা যাচ্ছে 1200।
সরালাম। এইটা যাচ্ছে 1200-এ যাচ্ছে। এইটার কাজটা অনেকটা আগেরটা শাড়িটার মতনই, কিন্তু এইটার আবার কোয়ালিটিটা আবার একটু অন্যরকম। শাড়িটা খুলছি দেখো, এইগুলোর একদম মিনে করা আছে কাজটা, আর এটাও একদম,
এটা জামদানি লুকে আছে,
তুমি এটা একটুখানি খুলে দে ওখানটা।
এটা একটা জামদানি লুকে আছে। এটা সেমিতে আছে, সেমি টিস্যু জামদানি, দেখতে পাচ্ছ?
এইটা কিন্তু এতটা পাতলা না, একদম সুন্দর, একদম একদম কাপড়, একদম দারুণ কাপড়, মিনে করা আছে, বুটিগুলো দেখতেই পাচ্ছ।
ট্রান্সপারেন্স নয় না, দেখো এগুলো কিন্তু কটন বেস নয়, এগুলো কিন্তু কটন বেস নয়,
হ্যাঁ, কটনের সময় কিন্তু এগুলো কিন্তু একদমই ওই খড়খড়ে নয়, ভীষণ সফটের মধ্যে যাচ্ছে।
খড়খড়ে নয়।
আর এগুলো কুইজ কটন কিন্তু একদমই নয়, এর কোয়ালিটিটা অনেকটা হাই কোয়ালিটির আছে। শাড়িটাই দেখতে পাচ্ছ, অসম্ভব সুন্দর দেখতে। এটার দামটা কত ছিল? এটা 1350 টাকা দাম ছিল এটা।
1350,
হ্যাঁ, 1350-তে যাচ্ছে এই শাড়িটা। 1950 টাকা লেখা রয়েছে, 1950 টাকা
না না ভুল হয়েছে, 1350।
এটা যাচ্ছে, 1350 টাকা যাচ্ছে এই শাড়িটা। দেখো একদম হালকা, একদম বয়স্ক যারা আছে তারা মানে একটা একদম ক্যারি করতে পারবে, অসম্ভব সুন্দর, কোনো গরম হবে না শাড়িগুলো, একদম ফুল গ্যারেন্টি বলছি, এগুলো কোনো রকম গরম হবে না।
একটু এটা সরাও, এটা খোলার আগে সামনে দেখাচ্ছি। এটা একটা অর্গানজা, সেমি অর্গানজা, ঠিক আছে
শুধু পাড়ের কাজগুলো শুধু দেখে নাও। হ্যাঁ, অর্গেনজা মানে যে খড়খড়ে যে অর্গেনজা একদম পাতলা তেমন না।
না? ভাঁজটা দেখে বুঝতে পারছো কতটা সফট, ভীষণ সফট। পাড়টা অনেকটাই চওড়া, প্রচুর চওড়া পাড়, 4 ইঞ্চির কাছাকাছি তো ওটা হবেই, 5 ইঞ্চিও হয়ে যেতে পারে।
শুধু আঁচলটা দেখো, আঁচলটা দেখে ফিদা হয়ে যাবে যে আঁচলটা এত সুন্দর।
আর কালারটা
হ্যাঁ, একটা ওয়াইন কালারের মধ্যে গেছে আঁচলটা, শুধু দেখো।
দেখো ভীষণ সুন্দর,
যত খুলবো শাড়িটা, সবাই অনেকেই আছে যে এইরকম টাইপের শাড়ি পছন্দ করে, হালকা কাজের মধ্যে, কিন্তু গর্জাস হবে, কোনো পার্টিতে পরা যাবে, বিয়ের বাড়িতে।
হালকা কাজের কিন্তু গর্জিয়াস হবে। তার মধ্যে এটা একটা
শুধু কাজটা শুধু দেখো, সবকিছু মানে গোলাপ ফুলের মধ্যে মোটিভটা যাচ্ছে গোলাপ ফুল, তার মধ্যে যাচ্ছে তোমার মিনে করা আছে শাড়িটা, শুধু ম্যাচিংটা শুধু দেখো,
গায়ে ফেলাতেই বোঝা যাচ্ছে যে কতটা সফট শাড়িটা।
সফট, একদম সফট শাড়িটা, দারুণ শাড়ি। হালকা শাড়ি এখন সবাই পরতে চায়,
দামটা বলে দাও।
ভারী শাড়ি পরতে এখন কেউ চায় না।
দামটা এখানেতে ব্লাউজ পিসটা দেখিয়ে দিই।
দেখো।
ব্লাউজ পিসটা দেখলে তো মানে একদম পাগল করা একটা ব্লাউজ পিস গেছে। এইটা
দেখো।
এইটা ব্লাউজ পিস।
উফ, আমি দেখিও নি এটা ব্লাউজ পিস।
একদম ফাটাফাটি একদম এইটা গেছে ব্লাউজ পিস।
ভীষণ সুন্দর।
এইটার দাম হচ্ছে, দামটা শুনলে জাস্ট একদম চমকে যাবে। এইটা হচ্ছে 1200।
অনলি 1200।
অনলি গেছে 1200 টাকা এই শাড়িটার দাম, মানে চিন্তা করা যাবে না, এত সুন্দর অসম্ভব। মানে ব্লাউজ পিসটা দিয়ে শাড়িটা পরলে বানিয়ে জাস্ট মানে একদম মানে ওয়াও একদম লাগবে একদম। যে কোনো বিয়ের বাড়িতে বলো, পুজোতে 1200 টাকাতে বুঝতেই পারছো এখন কিছুই হয় না, একদম ফাটাফাটি একদম শাড়িটা 1200 টাকা।
1200 টাকায় আজকাল কিছুই হয় না।
এইটার আর একটা কালার দেখাবো আমি, এটা সরালাম, একদম ওয়াইন কালারের মধ্যে, আর পাড়গুলো একদম দুর্দান্ত কাজ, একদম চোখ বন্ধ করে নিতে পারো। কোয়ালিটিটা আমার উপর ছেড়ে দাও, জাস্ট বিশ্বাস করে তোমরা নিতে পারো, কোনো কিছু ঠকবে না। যদি ঠকে যাও আমার চ্যানেলে এসে বলে যাবে তোমরা
1200 টাকায় ঠকেছো।
1200 টাকায় ঠকেছো, যে ঠকিয়েছে সোনালী কালেকশন থেকে মৌ আমাদের ঠকিয়েছে।
দেখো এইটা।
আর কালারটা দেখো, ব্লাউজ পিসটা দেখেছো একদম মানে ফাটাফাটি, একদম জাস্ট ফাটাফাটি। এইটারও আঁচলটা দেখো, আর কালারটার সঙ্গে এটার সঙ্গে ম্যাচিংটা শুধু দেখো,
দেখো।
দেখতেই পাচ্ছ শাড়িটা। এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, এইটা হচ্ছে সরি, এইটা হচ্ছে আঁচলটা।
অসম্ভব সুন্দর, ভীষণ সুন্দর। যারা একদম লাইট ওয়েট শাড়ি পরতে চাও তারা 1200 টাকা যে পাবে সে এসে কমেন্ট করবে যে 1200 টাকা কী করে হলো। এতটাই আমরা রেঞ্জ কম রেখে ছাড়ছি। দেখো,
যাতে আমাদের কালেকশনগুলো তোমাদের কাছে আমরা পৌঁছে দিতে পারি, বিশ্বাস করে নিতে পারো একদম। যদি না পছন্দ হচ্ছে মানে তোমরা, এইটা হচ্ছে ব্লাউজ পিস, দেখতেই পাচ্ছ এটা ব্লাউজ পিস, অসম্ভব সুন্দর দেখতে শাড়িগুলো, একদম 1200 টাকা জাস্ট, মানে চিন্তা করা যাবে না, একদম ফাটাফাটি।
অসম্ভব সুন্দর। তো বলেছো। দেখো এটা ব্লাউজ পিস।
অনলি 1200-এ যাচ্ছে শাড়িটা। ফুল বডি, ফুল মানে গোটা শাড়িটার এই পাটটা হচ্ছে এই মোটিভেই পুরো শাড়িটা গেছে, শুধু যে আঁচলটুকু গেছে কখনোই না, পুরো শাড়িটা একদম শেষ পর্যন্ত এই যে দেখতে পাচ্ছ এই পাড়ের কাজটা এই যে গেছে।
তো আজকে এই পর্যন্ত আমি ভিডিওটা শেষ করছি। তারপরে নেক্সট আসছি আর একটু কালেকশন নিয়ে। ততক্ষণ সাথে থাকো, টাটা।
নমস্কার, টাটা।